সুদী,দর্শক আসসালামু আলাইকুম। এই দেখেন একটা বকনা, বিরাট বকনা, প্রেগনেন্ট। গরু দেখলেই শান্তি। একটু গরুটা ওখানে বাঁধেন, আমরা গরুটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করে গরুটা একজন ভালো খামারির কাছে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। অনেক বিগ বডির একটি বকনা। পালানটা দেখাই, এই যে দেখেন ওলান ছাড়া শুরু করছে, কোনো লাইট লাত্তি করে না, এত সুন্দর মানের বকনা। দেখেন চারটা বাটের কোয়ালিটিটা কি। এই যায় না, যায় না, যায় না, থামো থামো, তুমি থাকো থাকো ওখানে থাকো। তো দর্শক, এটা কিন্তু আমাদের প্রেগনেন্ট একটি বকনা। বকনাটার এই পাশটা একটু দেখাই, দেখেন কত চমৎকার, খুব উঁচু মানের হাইব্রিড একটি বকনা। এর পায়ের গ্রোথ দেখেন, এর যে পায়াগুলো একবারে ঘোড়া পায়া গরু। এটা অনেক বিগ ফ্রেমের একটি গাভী হবে ইনশাল্লাহ। আমরা এর যে স্ট্রাকচার পিছনের দেখাইলাম, আমরা যদি আরেকটু জিনিস আপনাদের একটু দেখাই তাহলে হয়তো একটা জিনিস বুঝতে পারবেন। দেখি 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 তোমার দেখি দেখি। তো আসলেও একটা বকনা এভাবে বিরক্ত না করাটাই বেটার। এর যে দুধের আর্ডারগুলো দেখেন, এইখান থেকে একবারে এই দেখেন, এই যে কোন পর্যন্ত চলে আসছে, ওই দিক দিয়ে একটা, এই যে দিক দিয়ে একটাই। তা কাজেই যারা বিশেষ করে বকনা নিতে চাইছিলেন প্রেগনেন্ট, তাদের জন্য আজকে এটাই। দেখেন পাগুলা কি ঘোড়া পা, একবার হেভি স্টাইলের একটি বকনা, খুব পারছেন। এই যে দেখেন উলান পালান, আমি আপনাদের একটু বিস্তারিত খালি বলতেছি। দেখেন অনেক দূরত্ব কিন্তু এই উলানের ইয়ার কোয়ালিটিটা, এটা অনেক বড় একটি গাভী হবে। যাই হোক, আমি আপনাদের সাথে অল্প কিছু কথা বলি, মোবাইলে ভিডিও ধারণ আমার। আসলে খুবই ভালো স্ট্রাকচারের একটি বকনা, এরকম বকনা সচরাচর পাওয়া যায় না। বলতে পারেন যে এত ভালো মানের বকনা আপনি পাইলেন কিভাবে, আর উনি বা বেচলো কেন? তো উনি আসলে বর্তমান হাল চাষের দিন, ওই হাল চাষের মেশিন কেনার জন্য কিন্তু এই গরুটা বিক্রি করছে, ওই যে ছোট পাওয়ার টিলার আর কি, আমি ওগুলো সম্পর্কে কম জানি। তো এই গরুটা খুবই ভালো একটা গাভী হবে, এটা আমি শিওর দিই আপনাদের। এর যে দুধের রগগুলো একবার এই পর্যন্ত মোটা, আমি যদি একটু ক্যামেরাটা নিয়ে আসতে বলি একটু কাইন্ডলি। এইখান থেকে শুরু হয়েছে উলান পালানের রগটা দেখেন, শুধু লোম দেখে বোঝা যাচ্ছে কম। আপনি এই দেখেন যে উলানটা কত সুন্দর, এই যে উলানটা দেখছেন, বাটগুলো একেবারে এত সুন্দর উলানটা দেখেন। এই যে স্ট্রাকচারটা হচ্ছে এখানে হেভি স্ট্রাকচারের কিন্তু একটি ইয়া। তা আমি বলবো যারা গরুর খামার করতে চান নতুন কিংবা পুরাতন খামারে আছেন, এই বাচ্চাটা কিনে রেখে দেন, বাচ্চা দিলে ভবিষ্যতে এর একবারে ফাটাফাটি একটা রেজাল্ট হবে। রোড সাইডে, যার কারণে সাউন্ড পলিউশন, তো দাম দর করা যাবে না।
এই গরুটা নিতে চাইলে 3.5 মাসের উপরে প্রেগনেন্ট আছে, আপনার একদম 1,40,000 টাকা সারা বাংলাদেশ, একদম 1,40,000 টাকা, 3.5 মাসের প্রেগনেন্ট আছে। আইসা চেক করে যাচাই করে নিয়ে যাবেন ভাই, আমার একবার ক্লিয়ার কাট কথা। আর এক দামে গরু কেনা বেচা করলে আপনি জিতবেন। হাওয়াই মনে করেন যে 2 লাখ টাকা লাভ আছে, ওই যে জাকের ডেয়ারি একটা আছে এরকম বকনা 3-3.5 লাখ টাকা চাইছে, ওগুলো আপনারা প্রতিবাদ করেন না ভাই। আমার কথা কি, আমি 2 টাকা লাভ হইলে আমার না। কথা হচ্ছে যে আপনারা এক দামে গরু কিনলে কখনো ঠকবেন না ভাই। আর 1,40,000 টাকা সারা বাংলাদেশ, সাথে হাফ টন সাইলেজ ফ্রি আছে। এক ভাই বলছিল যে ভাই সাইলেজ ফ্রি দেন, লাভ হয় 2 টাকা, আবার সাইলেজ ফ্রি দেন কেমনে? ভাই যদি মন মানুষের ভালো থাকে না, শুধু সাইলেজ না আরো কিছু দেওয়া যায় তাকে। আমার প্রয়োজন হচ্ছে উদ্যোক্তা তৈরি হোক, তারা দেশে ভালো কিছু করুক ভাই। সে উদ্যোক্তা তৈরি হলে আমি 10 টন সাইলেজ বেচতে পারবো, এটা আমার একটা প্রফিট। ভালো একটা গাভী দিলাম, ভবিষ্যতে সে আর একটা নিবে, এটাই আমার বিজনেসের একটা সুনাম, আর কিছু না। 1,40,000 টাকা, 3.5 মাসের উপরে প্রেগনেন্ট আছে গরু, আমরা চেক দিয়ে নিছি, গাভীটা অনেক ভালো হবে ভাই, যেই নেন না কেন জিতবেন, নিয়ে যান। কি চমৎকার একটি ষাঁড় বাচ্চা, ওইটা হচ্ছে ওর মা। একবার পায়ের গোড়ালিগুলা কি বাচ্চাটার, 100% বীজের ষাঁড় বাছুর। আর ওর মাটাও খুব কোয়ালিটিপূর্ণ। পুরো ভিডিওটি দেখবেন, একদম 1,56,000 টাকা, কোনো দামাদামি নাই, সাথে হাফ টন সাইলেজ ফ্রি আছে। পুরো ভিডিওটি দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুবই মানসম্মত বাচ্চাটা, একটু এদিক দেন তো, একটু ধাক্কা দেয়া। এই দেখেন অনেক ফেরিল মোটা সোটা একটা ষাঁড় বাছুর, এর ব্যাটারি দুটো আবার ছোট ছোট সুন্দর। এই যে ওর মা আবার চলে গেল উপরতলায়। এই নিচতলায় আসো, নিচতলায় আসো। নামতে চাচ্ছে না, আর না নামলে তো আপনাদের আবার দেখানোটা সমস্যা। 100% বীজ দিছে প্রথম বিয়ানে। এইটা অনেক লম্বা চূড়া বাছুরটা দেখেন, এর পায়ের গ্রোথ, এর সামনের পায়ের গ্রোথ দেখেন, একবারে বড় গরুর মতো আর কি দেখতে। ওটা খুবই কোয়ালিটিপূর্ণ এই গরু। মনে করেন যে একটু ক্যামেরাটা এখন নিয়ে আসেন, এখন নিয়ে আসেন।
দুধ ওই পাশ থেকে দহন করা লাগে। এই যে দেখেন, এই যে দেখেন এর যে উলানটা, চারটা বাট এত সুন্দর, এই যে দুধের রকগুলা মনে করেন যে এদিক দিয়ে সম্পূর্ণ বিছানো, এই যে শিলা পর্যন্ত, বুঝছেন? এবং পিছনের স্ট্রাকচারটা আমি দেখাই ওদিকে একটু, এই যে পিছনের স্ট্রাকচারটা দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। এই যে অনেক গ্যাপ আছে। তো সকালবেলায় সূর্য ওঠে, এখন মনে হয় যে 2টা বাজে। তো এই যে দেখেন, এই যে দেখেন উলান পালান অনেক গ্যাপ। তো গরুটার যদি খালি একটু যত্নার্থী করা যায়, পাশাপাশি এই বাচ্চাটাকে একটু দানাদার খাবার কাঁচা ঘাস দিয়ে যদি পালা যায়, এই গরু ভবিষ্যতে কোনো এক সময় মনে করেন যে মায়ের ইতিহাস পাল্টায় ফেলাবে। এবং এখানকার যে গাভীটা গলকম্বলবিহীন, খুবই ভালো কোয়ালিটির একটি গাভী। এই গরুটা রানিং এখন 10 লিটার দুধ দিচ্ছে, 2 দাঁত, সাথে ষাঁড় বাছুর একটা বিরাট খুবই চমৎকার গ্রোথের। তো এই গাই বাছুরটা এক দামে বলি, আর আমার প্রতিষ্ঠান হচ্ছে অনেক পুরনো এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান, কাজেই কোনো বাকি পক্ষে আমি কাউকে দেই না, কারণ বাকির ঝামেলা আমি যাই না। টোটালি আমাদের এই সুনামের সহিত বিজনেস করতেছে, আপনারা সম্পূর্ণ টাকা বুঝাই দিল আমরা গরু পাঠাই দিব, অথবা আপনারা সশরীরে আইসা যাচাই বাছাই করে গরু ক্রয় করবেন। আর এক দামে বললে যারা ক্রেতা থাকে, যারা কিনে, তারা কখনো ঠকে না। এ গরুটার দাম এমনিতে আন্দাজি মনে করেন যে বললাম যে গরুটার দাম 1,80,000 বা 90,000 টাকা, আপনি বলবেন যে ভাই 70,000 টাকা দেন, কথাটা বুঝেন। এভাবে আপনি আরো লস করতেছেন। কাজেই এক দামে বেচতেছি, এটা আপনার 1,56,000 টাকা, 1 টাকা কম দিলে ভাই ফোন করবেন না, ডাইরেক্ট বলবে যে শফিক ভাই আমি 10,000 বানিয়ে দিয়েছি, 5,000 বানিয়ে দিয়েছি, ভাই 100 টাকা বায়না দিতেছি, আমি টাকাটা অমুক দিন পাঠাবো বা আমি সশরীরে আসতেছি, যাচাই বাছাই করে নিব, কোনো সমস্যা নেই, আমার কোনো আপত্তি নাই। আপনার নিজ দায়িত্বে নিলে আমাদের কোনো দায়িত্ব থাকে না, এটারও ভালো। কাজে আমি বলবো যে আপনারা আইসা যাচাই বাছাই করে গরু ক্রয় করেন। 1,56,000 টাকা দাম চাইছি, দাম চাওয়া না মানে বেচা দাম ভাই এটা আমার। আপনারা কেউ কম টম কিছু বলতে পারবেন না, হইলে আমার দরকার নেই। আছে গরু থাক, বাছুর বড় হবে বেচবো মোটা তাজা করে, আর গাভীটা পরবর্তীতে বাচ্চা হবে, সমস্যা কি প্রেগনেন্ট করো। আমি গরুটা ঘরে নিয়ে যেতেছি, দূর থেকে দেখেন তো, কাছাকাছি আসার প্রয়োজন নাই। তো আজকে ক্যামেরা চালাচ্ছে অন্য একজন, ক্যামেরা চালাচ্ছে অন্য একজন, যার কারণে আমি এই কথাটা বললাম, কারণ আমি চাই যে সবসময় নিগাল একটি বিষয় পান আপনারা। আচ্ছা, ওই জায়গায় বন্ধ। এই যে পায়ের গোড়ালিটা দেখেন কিরকম মোটা, খুবই পারফেক্ট। আর ওই পিছনে যে গরু আছে ওই গরু বিক্রি হয়ে গেছে আমাদের অলরেডি, অ্যাডভান্স ওনারা দিয়ে দিয়েছে, যার কারণে ওইগুলো আর বেচতে পারতেছি না। এই গরুটা কারো লাগলে নিতে পারেন, একদম 1,56,000 টাকা। কোনো অভিযোগ থাকলে বলতে পারেন, আইসা যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নেই। সকাল বিকাল দুই টাইমে 10 লিটার দুধ হচ্ছে। এটা হিটে আসছিল, আমি হিট মিস করছি, পরবর্তী হিটে আপনারা বীজ দিয়ে দিন ইনশাল্লাহ।